আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল বেরিয়ে রেডি হয়ে গেছি। আজ বাবার বাড়ির থেকে আবার শ্বশুরবাড়ি ফিরে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে সব কাজ শেষ করলাম। মা এদিকে চাল নাড়ছে, আজকে মুড়ি ভাজা হবে। আমি আর আমার বর দুজনে বেরিয়ে গেলাম। এদিকে যেতেও তো সময় লাগবে, তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজ নদীর উপরের রাস্তাটা দিয়ে এলাম, কিন্তু ওখানে আর কোনো ভিডিও সেরকম করলাম না, কারণ আগে ভিডিও করেছিলাম। এখন আমি বাজারে পৌঁছে গেছি, আর একটু গেলে আমার শ্বশুরবাড়ি পৌঁছে যাব।
সো গাইস, এইমাত্র ঘর ঢুকলাম, 9টা বাজে। 7টার সময় ওখানে বাবার বাড়ির থেকে 7টার সময় বেরিয়েছিলাম, আর এখানে 9টা বাজলো। তো গাড়িতে করে এলাম। তো এখন মুড়ি খেয়ে নিব, সকাল থেকে তো মুড়ি খাওয়া হয়নি। বাবা চপ এনেছিলেন, সেই চপটাই খেয়ে নিয়েছি, আর মুড়ি খাওয়ার টাইম হলো না। তো এখন মুড়ি খেয়ে তারপরে আবার রান্না করব।
আমার বর যাচ্ছে চপ আনতে, আর ও এলে তবে গিয়ে মুড়ি খাবো, তারপর আবার রান্না করতে হবে। বাবার বাড়ির থেকে এসছি আর সেরকম জামাগুলোকে ফেলে রেখেছি, আর এখন ভাত রান্না করা হয়ে গেছে, আর ওই জামাগুলোকে আমি এখন গুছিয়ে নিব। পুরো বিছানাও গুছাতে হবে, ঝাড়তে হবে, কারণ দুদিন বাড়িতে ছিলাম না। বিছানার চাদরটাকে ভালো করে ঝেড়ে তারপর আবার বিছিয়ে দিব। দুদিন ছিলাম না, তার মানে তো অনেক ধুলোবালি জমা হয়ে গেছে। তোমরা একজন কমেন্ট করছো যে ক্লথ ওয়াশিং করার একটা ভিডিও দিতে, তো আমি এর পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমার অনেকগুলো ড্রেসও জমা হয়ে গেছে, ওইগুলোকে কেচে পরিষ্কার করতে হবে, তার জন্য পরের ভিডিওতে আমি ক্লথ ওয়াশিংয়ের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের পৌঁছাতে একটু লেট হয়ে গেছে, তার জন্য তখন মুড়ি খেয়েই আমাকে ভাত রান্না করতে হলো, ঘর গুছাতে পারলাম না। তাই ভাত রান্না করে শ্বশুরমশাইকে খেতে দিয়ে আমি চলে এসেছি, পুরো রুমটাকে পরিষ্কার করে নিব। এখন আমি পুরো রুমটাকে ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমার বর আর আমি দুজনে ভাত খেতে বসেছি। শ্বশুরমশাইয়ের আগে খাওয়া হয়ে গেছে। বিকেল হয়ে গেছে, আর বিকেলের সময় চা বসিয়েছি। চাটা দুজনেরই করছি, আমি তো চা খাই না। তো ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই।